নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, ভেজ ফ্রায়েড রাইস। তো এইরকম করে বানালে বন্ধুরা ফ্রায়েড রাইস দেখতে যেমন সাদা হবে আর ঝরঝরে হবে, আর খেতেও খুব ভালো লাগে আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি আর সামান্য একটু পেঁয়াজকলি, সবই অল্প করে নিয়েছি, দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে সামান্য লবণ মাখিয়ে নেব। তো এরকম করে লবণ মাখিয়ে যদি দশ মিনিট রেখে দেওয়া যায় তাহলে সবজিটা খুব নরম হয়ে যায় আর তাড়াতাড়িও এটা ভাজা যায়। হাঁড়িতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে জলটাকে একটু ফুটতে দেবো। খুলে নেব। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। এবার এখানে দেবো ভিনিগার, এখানে এক চামচ মতো ভিনিগার দেবো, আর দেবো সাদা তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আধ ঘন্টা চালটা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি রাইস আধ ঘন্টা খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে নেব। এবার চালটা দিয়ে দেব। চালটা দিয়ে এটাকে হাফ সেদ্ধ করে নেব, খুব বেশি নরম করব না। এবার ভাতটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে এটাকে তুলে নেব। একটা ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব, তাহলে জলটা সব ফ্যানটা সব ঝরে যাবে। একটু সবটা নিয়ে নিয়েছি, এভাবে করে জল ঝরতে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা ঘি নেব। এবার ঘিয়ের মধ্যে প্রথমে কাজু আর কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা করে ভাজলেই হবে, বেশি ভাজা দরকার নেই। হালকা করে ভাজা গেছে, এবার তুলে নেব। এবার এখানে সাদা তেল দেব, গরম মশলা ফোড়নে দেবো দারুচিনি, এলাচ, লবঙ্গ। আর এদিকে সবজিগুলো লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি চেপে চেপে নেব, নিয়ে এখানে দিয়ে দেবো।
সবগুলো নিয়ে নিয়েছি, দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এটা খুব ভালো করে একটু ভেজে নেব। অনেকটাই নরম হয়ে গেছে, বেশি সময় লাগবে না। আর পাতলা পাতলা করেও কাটা আছে, খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে ভাতটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে কাজু কিশমিশটাও নিয়ে নেব। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি নিয়ে নেব। এবার চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার নামানোর আগে বেশ কিছুটা আবার ঘি দিয়ে দেবো। দিয়ে সবটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা গরম গরম পরিবেশন করব। অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদম সাদা ধবধবে। তা আরও কিছুক্ষণ রাখলে, মানে একটু ঠান্ডা করলে আরও ঝরঝরে হয়ে যাবে। এটা আমি গরম গরম পরিবেশন করছি। এর সঙ্গে চিকেন কষাটা নেব। তা চিকেন কষাটা আগের ভিডিওতে আমি এটা পোস্ট করে দিয়েছি। আর যদি বন্ধুরা আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা পুরনো বন্ধুরা কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো।